এক মিনিট সময় দেওয়া হবে, ঠিক আছে? এক মিনিটের মধ্যে আপনি এখানে যে টাকাগুলো গুনতে পারবেন, মানে একটা দুটো করে যতটুকু নিতে পারবেন সব আপনার। উনি একজন পুরো অন্ধ। আসসালামু আলাইকুম। তো ওনাকে আমি জাস্ট পরীক্ষা করবো যে ওনার মানে একটা টাকা দিব ওনাকে, চিনতে পারে কিনা। চিনতে পারলে ওনাকে উনি যতটুকু পারবে ওনাকে আমি প্রাপ্য একটা টাকা দিব আর কি। উনি একজন পুরো অন্ধ। চাচা, আপনি কি টাকা চিনতে পারেন?
চিনতে বলতে আগে ধরুন দুই না তিন না এক না ছিল, দশ না ছিল, ওইগুলি ছিল তখন।
আচ্ছা, আপনি যদি এটা আমি কত টাকার লোড দিলাম আপনাকে, যদি বলতে পারেন তাহলে আপনাকে আমি আরো আরো অনেক কিছু দিব আর কি। ধরেন বলেন দেখি বলতে পারেন কি,
এটা কুড়ি টাকা।
ভালো করে দেখেন। যাক, উনি এমনটাই অন্ধ যে যাই হোক উনি টাকাটাও মানে আইডিয়া করতে পারছে না। তো আমি ওনাকে একটা কি দিব যে উনি যতটুকু গুনতে পারবে ততটুকু ওনাকে দেবো, এক মিনিট সময় দিব আমি আর কি। এক মিনিট সময়ের মধ্যে উনি যতটুকু গুনতে পারবে সবটুকু ওনার প্রাপ্য হবে। আচ্ছা, আপনি আগে এক মিনিট সময় দেওয়া হবে, ঠিক আছে? এক মিনিটের মধ্যে আপনি এখানে যে টাকাগুলো গুনতে পারবেন, মানে একটা দুটো করে যতটুকু নিতে পারবেন সব আপনার, ঠিক আছে?
আমি বলতে পারবো, আমাকে একটু বলে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার এখানে কুড়ি টাকার লোড আছে, ঠিক আছে? কুড়ি টাকার লোড আছে, আপনি কতটা গুনতে পারবেন আপনি একটা মিনিট সময় দেওয়া হবে, নেন স্টার্ট করেন, গুনেন আপনি। টাইম স্টার্ট, ঠিক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, হচ্ছে হচ্ছে হচ্ছে, বিশ, হচ্ছে, পঁচিশ, হ্যাঁ হবে হবে, আস্তে আস্তে হবে, আরো হবে, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চল্লিশ, হবে, সব জায়গায় আপনার হয়ে যাবে তো, আরো আরো দিব, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, আচ্ছা হবে হবে, নেন আর একটু বাড়তি টাইম, ষাট, ঠিক আছে, আর হবে না, ব্যাস। থাম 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 থাম। কতটা গুনলেন? কতটা গুনলেন?
কটা টাকা করলি?
কতটা গুনলেন বলতে হবে, না বলতে পারলে দিব না।
আপনারা তো ষাট বললেন, আমি তো মোটামুটি চল্লিশের টার্গেট।
ভাই, এটা কি ভালো লাগছে, কি মজা আসছে?
তুমি ওটা দিয়ে দাও, আরেকবার গুনলে কত হচ্ছে, তারপর বাকিটা যে কটা আছে এ করে দাও।
আচ্ছা চাচা, এই এটা কি আপনার মানে এনাকে সাহায্য করাটা কি ভালো হবে?
ভালোই তো হবে, এটা স্বাভাবিক কথা।
হ্যাঁ, উনি কি পুরাই অন্ধ?
অন্যই তো
না, দেখতে পায় না।
হ্যাঁ, দেখতে
কিছুই দেখতে
আমার ভাই তো যখন দেখতে
পায় না।
চোখের চোখের ইয়ে তো নাই।
আচ্ছা, যাই হোক, মানে তাহলে ওনার জন্য একটা উপকার হবে। আপনার কি টাকাটা দিলে আপনার উপকার হবে?
হ্যাঁ, উপকার হবে।
খুশি হবেন?
হ্যাঁ, খুশি হবো। আপনার প্রাপ্ত আল্লাহর কাছে দোয়া করবো। এবার ধরেন আবার চোখ লসে দু বছর বাচ্চা বয়সে ভিতরে বসন্ত হয়েছিল, ওষুধ ইঞ্জেকশন চোখের উপর দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
দুই বছর বাচ্চার বয়সে আপনার চোখ বন্ধ হয়ে গেছিল, যে তখন থেকে আপনি সারা এখন পর্যন্ত অন্ধ।
হ্যাঁ, এইভাবেই চলছে
আচ্ছা, যে সংসার কিভাবে চলে?
সংসার। আগে ছেলে পেলে লিবারো, ছেলে পেলে বড় হয়েছে, এখন বেড়ায় না।
ছেলেপিলে এখন দেখছে না।
না, এখন ধরেন বাইরের লোক পাইলে বেড়ায়, নাহলে বসে থাকতে হয় গাড়ি ঘোড়া রাস্তায় চোট বেশি তো।
তো যাই হোক, আমি এতটুকু ভিডিওর মাধ্যমে বার্তা দিব, মানুষ এরকম অন্ধ মানুষ কিন্তু প্রাপ্য, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন এরকম অন্ধ মানুষদের জন্য কিছু অন্তত দান করার, আপনার এলাকায় হোক কিংবা আমাদের মাধ্যমে হোক, আপনি চেষ্টা করবেন এতটুকুই যে এনারা প্রাপ্য ব্যক্তিকে কিছু পৌঁছে দেওয়ার। তো আজকে আপনাকে আমি এই টাকাটা আরেকবার গুনেন, কত টাকা হচ্ছে দেখেন।
এক দুই
আস্তে আস্তে করে, এবার টাইম না, আস্তে আস্তে করে।
টাইম না, আস্তে আস্তে গুনেন।
পাঁচ সাত আট নয় দশ এগারো বারো তেরো
যাক, ওনাকে এক মিনিট সময় দিয়েছিলাম আমি, সময়ের মধ্যে উনি কত টাকা গুনেছে সেটা এবার দেখবো। যে আমরা যাক, এনাদের মতো মানুষকে আপনারা চেষ্টা করবেন ওনাদের পাশে থাকার, ওনাদেরকে সাহায্য করার, ওনাদের মানে যে কোনো বিপদে আর কি। আমাদের কন্টেন্ট গুলো করার একটাই কারণ যে প্রাপ্য মানুষগুলোর কাছে আমরা পৌঁছাবো, যা করে হোক প্রাপ্য মানুষ যারা পাওয়ার যোগ্য তাদের কাছে পৌঁছানো।
তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ
একচল্লিশ, একচল্লিশটা কুড়ি করলে কত হয়?
আটশো কুড়ি। আটশো কুড়ি।
আটশো কুড়ি টাকা আজকে আপনার। আজকে আর মানে বাইরে ঘোরার প্রয়োজন নাই, বাড়ি যাবেন মনে হয় আপনি নাকি এখন নাকি? আচ্ছা, বোনের বাড়ি যেহেতু নিয়ে যাবে, ঠিক আছে, বোনের বাড়ি আটশো কুড়ি টাকা আজকে আপনি গুনতে পেরেছেন এক মিনিটের মধ্যে।
এখন বাড়ি যাবো
যে ভালো লাগছে টাকাটা পাওয়ার পরে? আপনি কি ভেবেছিলেন যে টাকাটা পাবো আজকে?
ভাবিনি, ভাবলে তো ধরো এখন উপরওয়ালা সাহায্য আপনার চোখে পড়ে গেল।
আচ্ছা আচ্ছা, আপনি ভাবেননি না? তাহলে আপনার কাছে হঠাৎ করে আটশো কুড়ি টাকা চলে আসলো, ভালো লাগছে না?
না, ভালো লাগবে, কিন্তু ধরেন একটা মানুষের সবার তো একা কেবল আনন্দ করে যে এত টাকা পান, আর আমার আমাদের জিরোতেরই একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আজকের দিনের জন্য এক আধ ঘন্টার জন্য হলো খুশি কি না?
হ্যাঁ হ্যাঁ, খুশি, আমিও খুশি, আপনিও খুশি বলে দিলেন।
হ্যাঁ, ঠিক আছে। এই যে আরো এক চাচ্ছি দিল, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা পাশে থাকবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।